আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে নিয়ে আসলাম পুজো উপলক্ষে এক্সক্লুসিভ পার্টি শাড়ি, যেগুলোর প্রাইস মার্কেটে ছয় থেকে সাত হাজার, আপনারা কিনতে পারে না রিজনেবল প্রাইসে শুধুমাত্র পনেরোশো টাকা। দেখেন এই পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, আমরা কিন্তু আপনাদেরকে ফুল শাড়িটা খুলে দেখাবো। আর সম্পূর্ণ শাড়িতে কিন্তু এই কাজটা থাকবে অল ওভার বডিতে, ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। যে যে শাড়িটা নেবেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করে জানাবেন। এই যে একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আপনার কালো, এটাও কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, এটাও ফুল বডিতে কাজ থাকবে। দেখেন কাজটা দেখেন, খুবই নিখুঁত, খুবই নিখুঁত এমব্রয়ডারি কাজ করা। দেখেন এটাও মাত্র পনেরোশো টাকা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদেরকে যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন এটাও মাত্র পনেরোশো টাকা। একটু খুলে দেখাই আমি শাড়িগুলো, আমি একটু খুলে দেখাই। দেখেন মাত্র পনেরোশো টাকায় শাড়িটা কিভাবে সম্ভব, রিফাত শাড়ি মেলা দ্বারাই সম্ভব। দেখেন মাত্র পনেরোশো টাকায় শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি মাত্র পনেরোশো টাকা। এই যে একটা শাড়ি চলে আসছে আমাদের, এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটাও মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু খুলে দেখানোর কিছু নেই আপু, এগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে এই কাজ, সম্পূর্ণ বডিতে এই কাজ। যারা নেওয়ার তারা কখনো জিজ্ঞাসা করে না যে ভাইয়া এটা কি খুলে দেখানো যাবে। যারা নেওয়ার কাস্টমার তারা একবার দেখেই বুঝে যায় যে ভাইয়া না ঠিক আছে, এটা এটা আমাকে প্যাকেট করে দেন। এই দেখেন আরেকটা শাড়ি, এটাও কিন্তু ফুল অল ওভার বডিতে কাজ, এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এগুলো কোনো কালার হবে না, এক পিস করে শাড়ি, দুই পিস চাইলেও দেওয়া যাবে না। এই আরেকটা ইটালিয়ান, ইটালিয়ান ক্রেপ দেখেন, এটাও মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার অফার থাকবে আজকে, শুধুমাত্র পনেরোশো টাকার অফার। আজকের এই ভিডিওটা শুধুমাত্র পনেরোশো টাকার শাড়ি যারা নেবেন, যাদের পূজার জন্য নেবেন তারা নেবেন এগুলো। দেখেন কত সুন্দর, কত মিষ্টি একটা কালার, কালারটাও কিন্তু মিষ্টি। মাত্র পনেরোশো টাকা এক্সক্লুসিভ শাড়িগুলো দেখেন, এটাও মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকা, কিভাবে সম্ভব? শুধুমাত্র রিফাত শাড়ি মেলা দ্বারা সম্ভব। এটা একটু খুলে দেখাই আমি, দেখেন এটাও মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় শাড়িগুলো দিচ্ছি আমরা, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি শাড়িগুলো। দেখেন কোনো পেজ থেকে সম্ভব না এগুলো পনেরোশো টাকায় দেওয়া। দেখেন শুধুমাত্র আমরা দিচ্ছি পনেরোশো টাকায়, শুধুমাত্র আমরা দিচ্ছি পনেরোশো টাকায়। কিভাবে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। শুধু আপুদের পূজা পূজার জন্য দিচ্ছি এগুলা। দেখেন এটা হচ্ছে লাল সিঁদুর কালার, দেখেন এটাও মাত্র পনেরোশো টাকা। যে যে নিবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের স্টক কিন্তু সীমিত, এক পিস করে। পরে বলতে পারবেন না ভাইয়া এই পিস, মানে মেসেজ দিয়ে বলতে পারবেন না যে ভাইয়া এটা তো আমি চেয়েছিলাম, এটা অন্য কাউকে দিয়ে দিয়েছেন কেন? আপু এগুলো কিন্তু এক পিস করে, দুই পিস দেওয়া যাবে না। দেখেন কালারটা খুবই সুইট, এটা কিন্তু লাল কালার। এটা আমি একটু খুলে দেখাই, একটা শাড়ি আমি খুলে দেখাবো, একটা শাড়ি আমি খুলে দেখাই দিব যে আমাদের অল ওভার শাড়িতে যেই কটা শাড়ি দেখাবো সবগুলো তো অল ওভার বডিতে কাজ করা। দেখেন অল ওভার বডিতে কাজ করা, প্লাস হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা। দেখেন শাড়িতে রিয়েল স্টোনের কাজ করা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন এটা কালারটা দেখেন, কালারটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে কত? রিজনেবল প্রাইস কত আপু? রিজনেবল প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই শাড়িগুলো। দেখেন এটাও কিন্তু ইটালিয়ান ক্রেপ, এটা কিন্তু হচ্ছে আপনার ঝালট করা কমপ্লিট। দেখেন, দেখছেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আরেকটা শাড়ি আছে ঝিমিচুর উপরে, ঝিমিচু। যারা পনেরোশো টাকা ঝিমিচু চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটাও অল ওভার বডিতে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা। শাড়িটা আমি একটু খুলে দেখাই। এই দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার বডিতে কাজ করা, ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। দেখেন চোদ্দো হাতের শাড়িটা দিচ্ছি মাত্র আমরা পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন একটা, যে ভাই আমি এখান থেকে দেখতেছি, আমি এখান থেকে দেখতেছি। দেখেন এটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। কিভাবে সম্ভব? এগুলো মাত্র পনেরোশো টাকা। এটা কালারটা, কালারটা দেখাই আমি। ওটা হচ্ছে স্টোনওয়ালা, যারা স্টোন ছাড়া পরবেন সিম্পল, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে স্টোন ছাড়া সিম্পল। আপুরা কে কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই কমেন্ট করবেন, সবাই কিন্তু কমেন্ট করে যাবেন, কেউ নেন বা না নেন কমেন্ট করে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন যে ভাই আমি এখান থেকে দেখেছি, আমি শাড়ি নিই নাই, আমার তো এখন টাকা নেই, আমি পরে নিব। দেখেন আপু পরে নিলে কিন্তু আমরা দিতে পারবো না। দেখেন এগুলো কিন্তু এক পিস করে, এক্সক্লুসিভ শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা, এগুলো কিন্তু এক পিস করে। আর এই অফারটা থাকবে শুধুমাত্র দুই দিন, শুধুমাত্র দুই দিন থাকবে অফারটা। দেখেন এমন আছে এই প্রোডাক্টগুলো আজকেই শেষ হয়ে যেতে পারে। দেখেন এই প্রোডাক্টটাও দিচ্ছি মাত্র আমরা কত জানেন? মাত্র পনেরোশো টাকায়। দেখেন এত সুন্দর একটা সুই একটা শাড়ি কীভাবে পনেরোশো টাকা হয়। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করার সময় দেওয়া হয়েছে, সবাই কিন্তু স্ক্রিনশট করবেন। এই যে একটা ঝিমিচু শাড়ি, এটা তো আমাদের যেই পরিমাণ রেসপন্স আসে দেখেন, এটাও দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করে শাড়িটাও মাত্র পনেরোশো টাকা। দেখেন এটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু আমি এটা খুলে দেখাইছি, মাত্র পনেরোশো টাকা। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের শাড়িগুলো মিস করবেন না। দেখেন এটাও মাত্র পনেরোশো টাকা। কাজটা দেখেন, কাছের থেকে দেখেন, জাস্ট লুক ওয়াও। দেখেন সুন্দর এই শাড়িগুলো পেতে হলে অবশ্যই রিফাত শাড়ি মেলা ভিজিট করতে হবে আপনাকে। একটা শাড়ি আছে নেটের শাড়ি, দেখেন নেটের ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এটাও মাত্র কত দিয়ে দিচ্ছি জানেন আমরা? মাত্র পনেরোশো টাকা। আর যারা যারা পেটিকোট নিতে চাবেন তারা কিন্তু অবশ্যই আলাদাভাবে মেসেজ দিবেন যে ভাইয়া এর সাথে ম্যাচিং করে আমাকে একটা পেটিকোট দিয়ে দেন। পেটিকোটের প্রাইস মার্কেটে ছয়শো, আমরা নিচ্ছি মাত্র তিনশো। দেখেন একটা ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটাও মাত্র পনেরোশো। স্টোন ওয়ার্কের কাজের টাকাও দিতে পারবেন না আপনারা। দেখেন এটাকে খুলে দেখাই আমি, এটা এক পিস, লাস্ট এক পিস আছে। নিলে দ্রুত ইনবক্স, নিলে দ্রুত ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু দ্রুত মেসেজ দিতে হবে, দ্রুত মেসেজ না দিলে কিন্তু এসব শাড়িগুলো মিস করবেন আপনারা। দেখেন মাত্র পনেরোশো টাকা এইসব শাড়িগুলো, মাত্র মাত্র পনেরোশো টাকা এইসব শাড়িগুলো। দেখেন কিভাবে সম্ভব।
কিভাবে সম্ভব পনেরোশো টাকায় শাড়িগুলো, কিভাবে সম্ভব? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার অফারগুলো থাকবে আজকে। দেখেন এই শাড়িটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা, এটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন কাজটা কাছের থেকে দেখায়, কাছের থেকে কাজ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার বডিতে কাজ, অল ওভার বডিতে কাজ। দেখেন এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ থাকবে। আপনারা দ্রুত অর্ডার করবেন, আমাদের পেজ থেকে দ্রুত অর্ডার করবেন। আমাদের কিন্তু আজকের ধামাকার অফারটা শুধুমাত্র চলবে দুই দিন। দেখেন কাজ দেখেন, আপনাদের থেকে আমরা কাজের টাকাও নিচ্ছি না গো আপু। দেখেন এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালার। দেখেন শাড়িটা দেখেন, জাস্ট লুক ওয়াও। এটাও মাত্র পনেরোশো টাকা, এটাও মাত্র পনেরোশো, এটাও মাত্র পনেরোশো টাকা। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আপনারা স্ক্রিনশট দিলেই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন আরেকটা শাড়ি, এটা কিন্তু সিম্পল, যে আপনারা সিম্পল পরতে যাচ্ছেন পুজোতে, এটা তাদের জন্য। দেখেন শুধুমাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকায় শাড়িটা, শুধুমাত্র পনেরোশো টাকায় দিব শাড়ি। দেখেন আরেকটা শাড়ি, এটাও কিন্তু পুজোতে এবার সব থেকে হিট কালেকশন, সব থেকে হিট কালেকশন। দেখেন শাড়িটা আমি একটু খুলে দেখাই, একটু খুলে দেখাই আমি শাড়িটা। দেখেন এটাও কিন্তু মাত্র পনেরোশো, অল ওভার বডিতে কাজ করা স্টোন ওয়ার্কের। দেখেন এটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা। সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট করতে হবে, কারণ আমাদের ভিডিওটা হবে শর্ট, ভিডিওটা শর্ট হবে, শাড়ি শাড়ি থাকবে অনেক। এটাও মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আরেকটা শাড়ি আছে জিমিচু শাড়ি, জিমিচু, যারা জিমিচু শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িটা। দেখেন এটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আজকের আমাদের এই পনেরোশো টাকার ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, কারণ এই ভিডিও কিন্তু আর আসবে না, এরকম ভিডিও কিন্তু আর আসবে না এই পূজাতে, এই লাস্ট শেষ। দেখেন এইগুলো শাড়ি কিভাবে মাত্র পনেরোশো টাকা হয়, অল ওভার বডিতে কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল স্টোন ওয়ার্ক করা। এই যে একটা শাড়ি ঝিমিচু, এটা কিন্তু জরি সুতার কাজ করা। দেখেন এটাও মাত্র দিচ্ছি আমরা পনেরোশো টাকা। আপুরা আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে মিস করবেন না, মিস করবেন না। ওটা একটা কালার আছে, দেখেন আমি একটা কালারটা দেখাই। দেখেন এটা কালার হচ্ছে এটা, এটার কালার হচ্ছে এটা। দেখেন এগুলো মাত্র পনেরোশো টাকা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি। কিভাবে সম্ভব আপুরা একটু কমেন্ট করেন, আপুরা একটু কমেন্ট করবেন, কেউ নেন বা না নেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের শাড়িগুলো কেমন। দেখেন এটাও কিন্তু রিয়েল স্টোনে কাজ করা, এটাও মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ করা, অল ওভার বডিতে। এই যে একটা ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল, এটা কিন্তু ব্রাইডাল, এটা হচ্ছে ব্রাইডাল ঝিমিচু, ব্রাইডাল ঝিমিচু। এটাও মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আপুরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু দ্রুত মেসেজ দিতে হবে, নাহলে কিন্তু শাড়িগুলো পাবেন না। এগুলো কিন্তু এক পিস করে, এগুলো কিন্তু এক পিস করে, আমি আবারও বলে দিই, এগুলো এক পিস করে, দুই পিস দিতে পারবো না। দেখেন শাড়ির কাজটা দেখেন, জাস্ট লুকিং ওয়াও। এটা কিন্তু ঝিমিচু শাড়ি, যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন শাড়িগুলো কেমন। দেখেন এই যে শাড়ি সিম্পল, যারা সিম্পল পরতে চান তাদের জন্য এটা, যারা সিম্পল পরতে চান তাদের জন্য এটা। এই যে আরেকটা শাড়ি আছে ইটালিয়ান ক্রেপের উপর ডলার বসানো, দেখেন এটা কিভাবে পনেরোশো টাকা হয়। দেখেন ডলার, ডলার বসানো, সম্পূর্ণ বডিতে থাকবে ডলার বসানো। ডলার বসানো যদি সম্পূর্ণ বডিতে না থাকে এক টাকাও দিবেন না আপনারা, এক টাকাও দিবেন না। এটাও প্রাইসও মাত্র পনেরোশো টাকা। তো আপুরা যারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই দ্রুত স্ক্রিনশট করবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।